পঁয়ত্রিশ বছর এই গাড়ির সাথে আপনার সম্পর্ক।
জি, এই যে সোনারগাঁ, শেরাটন।
প্রায় তিন যুগ, তথাপি পঁয়ত্রিশ বৎসর পেশাদার ড্রাইভার হিসেবে একজন বেবি ট্যাক্সি চালকের গল্প শুনবো আমরা এখন।
ভাই গাড়িতে স্টার্ট দিচ্ছে, পার্সপাতি পাওয়া যায় না ভাই।
আচ্ছা, এই গাড়িতে মানুষ টানতো নাকি এখন কি?
ভাই এই গাড়িতে তো এক সময় যাত্রী টানতাম, এক সময় দেখা যাচ্ছে অনেক সময় হাসপাতালে মহিলাদের বাচ্চা কাচ্চা হবে নিয়ে যাচ্ছি, এই গাড়িতেই কম করে দশ বিশ জন ডেলিভারি হয়েছে।
হ্যাঁ
এখন আর এই গাড়িতে মানুষ চড়ে না, তাই আমি এখন এই যে মাল টানি, যা পাই তাই টানি, লাশ কন, গরু কন, বাছুর কন, মাল কন, যা যা পাই তাই টানি। তারপরে ওই গাড়ি আর চালায় আর পোষাচ্ছে না। এই গাড়ি কিন্তু, গাড়িতে কিন্তু ভাই ওই অকটিন পেট্রোল এইগুলি খায় এই গাড়ি, ওই সাধারণ জিনিস দিয়ে চালানো সম্ভব না।
হ্যাঁ,
এই খুব দামি গাড়ি,
মানে দামি গাড়ি, দামি তেল ব্যবহার করা লাগে এতে।
হ্যাঁ দাম দামি জিনিস ব্যবহার করতে হয়। এখন এই এই গাড়ি এখন আর চলে না,
আচ্ছা, পার্থক্য পাওয়া যায় না, এই গাড়িগুলো কি নাই নাকি দেশে?
এখন আর চলে না, এখন আর এই গাড়ি নাই।
কোন এক সময় তো এই গাড়ির খুব চাহিদা ছিল,
হ্যাঁ ভাই, এই ইনপুট বন্ধ হয়েছে আরো তিরিশ বছর আগে,
ইনপুট বন্ধ হয়েছে আর তিরিশ বছর আগে, এখন আর কোনো গাড়ির পার্থক্য পাওয়া যায় না।
তিরিশ বছর আগে। না, এখন গাড়ির পার্টস পাতি আর পাওয়া যায় না।
আচ্ছা, আপনি এই গাড়ির সাথে কতদিন, মানে আপনার সাথে এই গাড়ির সম্পর্ক?
আমি আজ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর এই গাড়ি চালান আপনি।
জি
পঁয়ত্রিশ বছর এই গাড়ির সাথে আপনার সম্পর্ক।
জি। প্রথমে আমার রাজবাড়ির এক ধনী ব্যক্তি কালুখালী বাড়ি ছিল, উনি নিয়ে আসছিল প্লেনে করে দুইখান গাড়ি নিয়ে আসছিল সর্বপ্রথম, হ্যাঁ বেবি ট্যাক্সি।
এই বেবি ট্যাক্সি।
তারপরে এক এক করে আস্তে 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 রাজবাড়ি অনেক গাড়ি হয়ে যায়। আমরা যে সময় ঢাকা চালাইছি এই গাড়ি ছিল তখন প্রাইভেট, তিন সিটে গাড়ি ছিল।
হুম,
তখন এই গাড়ি দিয়ে সোনারগাঁ, শেরাটন বিভিন্ন জায়গায় আমরা যাইতাম এবং বিয়ের বরযাত্রীদের টানতাম, খুব আনন্দ সাথ। এই গাড়ির খুব মান ছিল। কিন্তু হ্যাঁ, এই গাড়িতে বিয়ে বিয়ের যাত্রী টানতাম আমরা।
এই গাড়িতে বিয়ে হতো আগে।
এখন আর এই গাড়িতে আর কেউ চড়ে না। আমার এখন গাড়িরও মান নাই, আমারও কোনো মান নাই। আমার এখন কি করবো এটাই ভাবতেছি যে বাকি জীবন কিভাবে কাটাবো। এক সময় এই গাড়িতে আমার দীর্ঘ সময় কাটাইছি, রাত দিন দিয়ে, যা আমার পরিবার, আমার বোর সাথেও অর্ধাঙ্গিনীর সাথেও এত সময় কাটাইনি। কিন্তু এখন আর এই গাড়ির মায়াও ছাড়তে পারতেছি না, আবার ধরেও রাখতে পারতেছি না। গাড়ির কোনো পার্টস পাতি কোনো কিছুই পাওয়া যায় না।
তো এখন কি ভাবতেছেন কি?
এখন ভাবতেছি কিভাবে চলবো, কিভাবে জীবনযাপন কাটাবো বাল বাচ্চা নিয়ে।